জয় জগন্নাথ দেব, জয় বলরাম ও জয় সুভদ্রা রানীর জয়। Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি রথযাত্রা উপলক্ষে আজকের আমার এই ভিডিও। পুরীর মন্দির নিয়ে যেমন অলৌকিক কিছু ঘটনা রয়েছে, তেমনি রথযাত্রা নিয়েও রয়েছে অদ্ভুত ঘটনা, যা অবিশ্বাস্য ও কৌতূহলের। রথযাত্রা নানা কথা ও তথ্য বিভিন্ন পুরাণে উল্লেখ রয়েছে, রয়েছে লোকবিশ্বাসও। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই যাত্রা শুরু হয়। কথিত আছে, রথযাত্রা উপলক্ষে অংশগ্রহণ করলেই শতযজ্ঞের সমান পুণ্য লাভ করা সম্ভব হয়। জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা মহারানীকে যখন শ্রীমন্দির থেকে বের করে সুবৃহৎ সুসজ্জিত রথে স্থাপন করা হয়, তখন প্রভুকে দর্শন করার জন্য ও তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য লক্ষ লক্ষ লোক সেখানে জমায়েত হয়। প্রাচীন প্রথা মেনে রথের মধ্যে অধিষ্ঠিত থাকেন তেত্রিশ কোটি দেবদেবী। তাই রথের পাশাপাশি রশি স্পর্শ করলেও তেত্রিশ কোটি দেবদেবীকে স্পর্শ করা হয়ে যায়। পুরীর রথ চলার সময় মাটিতে তিনটি দাগ পড়ে। এই তিনটি দাগকে বলা হয় গঙ্গা, যমুনা ও সরস্বতী। পুরীর রথের রশিকে বলা হয় বাসুকী। সেই জন্য বলা হয় পুরীর রথের দড়ি ধরলে পুণ্য লাভ হয়, বাসুকীর কৃপা লাভ করা যায়। পুরীর রথযাত্রা নিয়ে যেসব অদ্ভুত ঘটনা রয়েছে যা অলৌকিক এবং অবিশ্বাস্য, সেরকম ঘটনা নিয়ে আজকে আলোচনা করা যাক। প্রথমে দেখা যাক রথ শব্দটির অর্থ কী। রথ শব্দটির অর্থ যান বিশেষ, যার মাধ্যমে এমন এক স্থান থেকে অন্য স্থানে গমন করা যায়। কিন্তু যে রথ দ্বারা ভগবান জগন্নাথ ভ্রমণ করেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি কোনো সাধারণ যানবাহন নয়, কারণ কেউ ভগবানকে বহন করতে পারে না। ভগবান স্বয়ং নিজেকে বহন করেন, অর্থাৎ তিনি তার নিজের সন্ধিনী শক্তির দ্বারা বাহিত হন। প্রভু জগন্নাথ দেব ভগ্নী সুভদ্রা ও বলরামের সঙ্গে রথে চেপে মাসির বাড়ি যান। মাসির বাড়ি অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর তিনি মন্দিরে ফিরে আসেন। তিনটি সুসজ্জিত রথে জগন্নাথ দেবের এই যাওয়াকে বলা হয় সোজা রথ, আর সাত দিন বাদে ফিরে আসাকে বলা হয় উল্টো রথ। পূর্বে এই রথযাত্রার ক্ষেত্রে ছটি রথ ব্যবহার করা হতো। কথিত আছে, রাজা বীর নরসিংহদেবের রাজত্বকালে মালিনী নদী পলিতে ভর্তি হয়ে যায়। পূর্বে এই মালিনী নদীর থেকেই যেতে হতো গুন্ডিচা মন্দিরে নৌকা পারাপার করে। তারপর থেকে তিনটি রথই সরাসরি গুন্ডিচা মন্দির পর্যন্ত যায়। পুরীর রথযাত্রার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। রথ নির্মাণের কাঠ সংগ্রহ শুরু হয় বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন থেকে। কাঠগুলো নির্দিষ্ট পরিমাপে কাটা শুরু হয় রামনবমী তিথিতে। নির্মাণ কার্য শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে।
রথের দিন উড়িষ্যার রাজা সোনার হাতলে ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করে দেন, পথও পরিষ্কার করে দেন, সঙ্গে চন্দন ছিটিয়ে দেন। তারপরেই পুরীর রথের রশিতে টান পড়ে, শুরু হয় রথযাত্রা। পুরো রথটি তৈরি হয় নিম কাঠ দিয়ে। উল্লেখ্য, জগন্নাথ মন্দিরে যে রথ তৈরি হয় সেই রথের কাঠ আসে দাসপাল্লা ও রানাপুর নামে দুটি জঙ্গল থেকে। নিয়ম অনুসারে রথের জন্য ওই জঙ্গলে যতগুলি গাছ কাটা হয় তার থেকে দ্বিগুণ গাছ সেখানে আবার লাগানো হয়। পুরীর জগন্নাথ মন্দিরের নিয়ম অনুসারে রথের শেষে রথ তৈরির কাঠ দিয়ে জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ তৈরির কাজে ব্যবহার করা হয়। আর একই সঙ্গে তিনটি রথের চাকা অর্থের বিনিময়ে ভক্তদের মধ্যে বিক্রি করা হয়। রথের দিন প্রতি বছর বৃষ্টি হয়। এখনও পর্যন্ত একটি বছরও কাটেনি যে সময় রথের দিন বৃষ্টি হয়নি। রথ তৈরিতে কোনো রকম আধুনিক সরঞ্জাম ব্যবহার করা হয় না, পুরোটাই কাঠের হাতুড়ি ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান সময়ের উন্নত প্রযুক্তির সামান্যতম সাহায্যও নেওয়া হয় না এই রথ নির্মাণে। এমনকি রথ নির্মাণের জন্য নির্দিষ্ট দৈর্ঘ্য প্রস্থর মাপগুলি হাতেই নেওয়া হয়, গজ ফিতের কোনো কিছুর ব্যবহার করা হয় না। শুধু তাই নয়, পেরেক, পিন বা নাটবল্টু থেকে শুরু করে কোনো ধাতুরই ব্যবহার করা হয় না এই রথ নির্মাণের ক্ষেত্রে। রথ তৈরিতে যুক্ত থাকেন প্রায় চোদ্দোশো শিল্পী। বংশ পরম্পরায় এই শিল্পীরা রথ তৈরির কাজ করে চলেছে, আলাদা করে তাদের নিয়োগ করা হয় না। রীতি অনুযায়ী যুগ যুগ ধরে রথ তৈরির কাজ তারা করে আসছেন বংশ পরম্পরায়। রথের ভেতরে থাকে দুশো আট কেজি সোনা, তাই দিয়ে সাজানো হয় জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীকে। পুরীর রথযাত্রা উৎসব বাংলায় সূচনা করেন মহাপ্রভু চৈতন্যদেব। নীলাচল থেকে প্রথম রথযাত্রার ধারা বাংলায় নিয়ে আসেন তিনি। ওড়িশার পাশাপাশি বাংলাতেও রথের উৎসব প্রচলিত হয়। রথযাত্রার অনেক আগে থেকেই সারা বিশ্ব থেকে তীর্থযাত্রীরা আসতে শুরু করেন পুরীতে। আগামীকাল রথযাত্রা, সকলে রথযাত্রায় অংশগ্রহণ করুন এবং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য হন। শেষ করছি আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।